হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে একটি বিষয় নিয়ে এসেছি। মানে আজকে টিকটকে ঢোকার পর বারবার একটি ভিডিও চোখের সামনে আসতেছে। ভিডিওটা হলো আপনার এই যে আমাদের ময়মনসিংহের গৌরীপুরের যে আল আমিন ভাই, জনপ্রিয় টিকটকার, তার বিষয় নিয়ে কিছু কথা। যখন টিকটকে তার এইগুলা ভিডিও আসতেছে, মানে একটা ব্যানারের মধ্যে তার মানববন্ধন করতেছে টিকটকের, মানে তার ফেসবুক পেজ প্রায় 23 লক্ষ ফলোয়ার্স ছিল, তার এই আইডিটা নাকি কে হ্যাক করে ফেলেছে, মানে আইডিটা প্রায় নষ্ট নষ্ট হয়ে গেছে। এই বিষয়ে মানববন্ধনে আসছে। তারপরে হঠাৎ ভিডিওটা যখন সামনে আসে, নিজের কাছে হাস্যকর মনে হইতেছে যে টিকটকে একটা মানে একটা আইডির জন্য মানে হাহাকার করতেছে। আমি মনে ভাবছি, প্রথমে ভাবছি যে ভিডিও বানাইতেছে মজা করে বা কোনো একটা কন্টেন্ট। তারপর হঠাৎ করে ভিডিওর পুরোটা মানে তারপর ভিতরে ঢুকলাম, আইডির ভিতরে ঢুকে দেখি না, এটা আসলে এটা কোনো ফানি কন্টেন্ট ছিল না, এটা আল আমিন ভাইয়ের পেজটা মানে হ্যাকাররা ডিলিট করে ফেলেছে। ভিডিওটা আপনারা একটু দেখেন।
আমি এখন পর্যন্ত প্রায় 1 কোটি টাকার মতো ইনকাম করছি, কিন্তু আমি এখনো 500 টাকা দিয়ে একটা জামা কিনি না কোনোদিন। কারণ আমি এখান থেকে যা ইনকাম করি, কোনো অসহায় কারো চিকিৎসা হইতেছে না, কারো ঘরে ভাত নাই, কারো এই সমস্যা, এই বন্যা, তো মানে এইভাবে আমার টাকাগুলো আমি বিলাইতে আমার কাছে খুব ভালো লাগে।
আমি একটা চাকরি করতাম গার্মেন্টসে, তো ফ্লোরিংসে ছিলাম, 40,000 টাকা স্যালারি ছিল। তো আমি একসময় আমার চাকরিটা চলে যায়, আমি বেকার হয়ে যাই। আমি বাড়িতে আসি, আসার পরে ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দিয়েছে। ওনার সাথে থেকে আমি প্রথম স্যালারি উঠাইছি 1,62,000 টাকা। তো আমার জীবিকা চলে আমার এই কর্ম দিয়ে, এবং এখানে যাদের যারা আছে দেখতেছেন সকলেরই উনি একটা কর্মের ব্যবস্থা করে দিয়েছেন।
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে মানে আমি কি বিষয়ে কথা বলতেছি। আসলে আল আমিন ভাইয়ের মতো মানুষ হয় না। আসলে আমরা যে ফেসবুকে দেখি অনেক মানবতার ফেরিওয়ালা আছে, ঠিক আছে না, অনেক মানবতার ফেরিওয়ালা আছে, কিন্তু আল আমিন ভাইয়ের মতো মানবতার ফেরিওয়ালা আমি দেখি নাই। এই ভিডিওগুলা দেখার পর আমি বুঝতে পারতেছি যে আসলে সে সবকিছু সোশ্যাল মিডিয়াতে আনে না, সবকিছু সে সবকিছুই মানে মিডিয়াতে আনে না, লোক দেখানো কোনো কিছু করে না। সে এমন একজন পার্সন, সে একদম সাধারণ মানুষের মতো চলে। সে কিন্তু বলেছে টিকটক, সে কিন্তু এই ভিডিওটাতে বলছে যে আমি প্রায় এই আইডিটা থেকে 1 কোটি টাকার উপরে পাইছি এবং প্রায় 15-20 লাখ টাকা এখন আইডির ভিতরে আছে। এই আইডিটা হ্যাক করে ফেলছে। আসলে আমি কি বলবো, বলার কোনো ভাষাই নাই। সে প্রায় 40-50 জন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করছে এই সোশ্যাল মিডিয়াতে, মানে ইনকাম করার সোর্স করে দিছে। সে 1 কোটি টাকা ইনকাম করার পরেও তার গায়ের কাপড় পোশাক দেখলে আমরা মনে হয় সেদিন মানে একদম ফকিন্নি বললেই চলে।
সে 1 কোটি টাকার মতো ইনকাম করছে, 1 কোটি টাকার মতো ইনকাম করে যেসব ভাবে মানে যেমন চলাফেরা করে দেখলাম, আমি তার সাথে সামনাসামনি কোনো সময় দেখা হয় নাই, কথা হয় নাই, কিছু হয় নাই। তার ফানি ভিডিওগুলো দেখতাম, খুব ভালো লাগতো। মানে তার পোশাক আশাক দেখে মনে হয় মানে তার মতো গরিব বা তার মতো মানে নিম্ন শ্রেণীর মানুষ হয় না, এরকম মানে বোঝা যায়। কিন্তু সে যে লাখ লাখ টাকা ইনকাম করে সেটা বোঝাও যায় না। আর সেই টাকা সে গরিব মানুষের কাছে বিলিয়ে দেয়। বিষয়টা খুব কষ্ট পাইলাম, বিষয়টাতে খুব কষ্ট পাইলাম। আসলে যারা এই কাজটা করছে তারা কিন্তু ঠিক করে নাই। সে আলামিন ভাইয়ের পেটে লাথি দেয় নাই, সে আলামিন ভাইয়ের পেটে লাথি দেয় নাই, তার গৌরীপুরের যে অনেক মানুষ, গরিব অসহায় মানুষ, তাদের পেটে লাথি মারছে, তাদের পেটে লাথি মারছে। ভিডিওটা প্রথমে আমি মজাই করছিলাম, মানে দেখছি যে ভিডিওটা, ভাবছি মজা করছি, ভাত খাওয়ার সময় দিয়ে এই কাহিনী। বিষয়টা খুব খারাপ লাগছে, মানে খুব খারাপ লাগছে, যা বলার ভাষা নাই। তাই আমি ছোট মানুষ, আমি কিছু বলতে পারি না, আমি কিছু বুঝিও না। মানে শুধু এতটুকুই বলতে চাই, যদি ভিডিওটা কারোর প্রশাসনের সামনে পড়ে, তারা তো হয়তো দেখতে পারতেছে, মনে হয় সাইবার ক্রাইমে মামলা টামলাও করছে। যদি যথেষ্ট পরিমাণে চেষ্টা করে তার আইডিটা যদি ফিরিয়ে আনতে পারেন, তাহলে তার উপকার হবে না, তার এলাকাবাসীর গরিব মানুষের উপকার হবে। এটাই আমার কথা, আর কোনো কথা নাই। আর ইনশাল্লাহ আলামিন ভাইয়ের সাথে আমি একদিন দেখা করব। তার এই মানে তার এই আজকের এই ভিডিওগুলো দেখার পর তার প্রতি ভালোবাসা দ্বিগুণ বেড়ে গেছে। আমি কিন্তু তার বিষয়ে জানতাম না সে এতটাই মানবতার ফেরিওয়ালা, আমি তার বিষয়ে জানতাম না সে যে এতটাই মানবতার ফেরিওয়ালা, সে যে মানুষের পাশে এইভাবে দাঁড়ায়। আর আমাদের অনেক মানবতার ফেরিওয়ালা আছে, 10 টাকা দিয়ে ভিডিও করে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেয়, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। সে কিন্তু এরকম করে না। মানে আলামিন ভাইয়ের বিষয়ে আমি অনেক কিছু জানি না, যতটুকু ভিডিওর মাধ্যমে দেখছি ততটুকুই বলতেছি। আপনারা আর যারা এই কাজটা করছেন তাদেরকে ধিক্কার জানাই, তারা আসলে মানুষের কাতারে পড়ে না, মানুষের কাতারে পড়ে না। এত ভালো মানুষের আইডিয়া যদি আপনারা খায়া ফেলেন, তে আরো যে সোশ্যাল মিডিয়াতে আজে বাজে লোক আছে তাদের কি করবেন? এটা মানা যায় না। আচ্ছা যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না। আমার ভিডিওটা, আমি তো কন্টেন্ট ক্রিয়েট করি বা আমি ফানি কন্টেন্ট করি, যাই করি, আমার কিন্তু মানুষ চিনে না, কেউ চিনে না, টোটালি আমার কেউ চিনে না, কেউ জানে না। আমি আমার এলাকায় পরিচিত, মানে আমার এলাকার যে মানুষগুলো আছে তারাই শুধু ফেসবুকে একটু একটু ফানি কন্টেন্ট করি। কিন্তু আমার স্বপ্ন আছে আমি অনেক বড় হব, এটা আমার অনেক স্বপ্ন। আর আমি এই ভিডিওটা বানাইছি, হয়তো বা আপনার কারো কাছে যাবে না, আশা করি কারো কাছে যাবে না। আমার এলাকার মানে আমার যে 200-400-500 ফলোয়ার আছে তাদের কাছেই যাবে, মানে যারা আমার ভাই বেরাদার। আর এ ব্যতীত আমার কোনো ফ্যান নাই, এ ব্যতীত আমার কোনো ফ্যান নাই। যাই হোক, আমার ভিডিওটা যদি মানে আলামিন ভাইয়ের কাছে পৌঁছায়, তারে আমি একটা কথাই বলতে চাই, কষ্ট পাবেন না ভাই।
আপনার যে ক্ষতি করছে, এই ক্ষতি আপনার করে নাই, এটা আপনার এলাকাবাসীর ক্ষতি করছে, গরিব দুঃখীর ক্ষতি করছে, পেটে লাথি মারছে। আল্লাহ আছেন একজন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এর বিচার হবে, এই মাটিতেই হবে এর বিচার। আল্লাহ দুদিন আকপাস করবেই। আপনি কষ্ট পাবেন না, নতুন করে দাঁড়ান। আপনার প্রতি ভালোবাসা দ্বিগুণ বেড়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে।